হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরেছি অনেক দিন পর। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি আমরা যেখানে ছিলাম না, kolkata তে গিয়েছিলাম অদ্রিকার বাবার কাছে। তো অদ্রিকাকে আজকে anganwari school থেকে annaprashan দেবে বলেছে, সেই কারণে ওকে এখন ওখানে নিয়ে যাব। তো ওকে কেমন করে রেডি করিয়েছি, ও একটা নতুন জামাই পরিয়েছি, আর আমি একটু নর্মালভাবে একটু একটা শাড়ি পরেছি অনেক দিন পর। শাড়ি পরতে অ্যাকচুয়ালি ভালোই লাগে, বাট অদ্রিকাকে নিয়ে হয়ে ওঠে না। তো চলো যাওয়া যাক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করব। চলো অদ্রিকাকে দেখাই। যেহেতু বিভৎস গরম, সেই জন্য এই দেখো অদ্রিকাকে একটা নর্মাল এরকম একটা ফ্রক পরিয়েছি গেঞ্জি কাপড়ের। এটা ওর একদম নতুনই জামা, ঘরে রাখা ছিল। তা ভাবলাম না আজকে এটা পরানো যেতেই পারে, দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে, আর যতই হোক একটা শুভ অনুষ্ঠান বলে কথা, সে যেভাবেই করুক না কেন সরকারি মতে, তাই না? এই হচ্ছে তোমাদের অদ্রিকা আর অদ্রিকার মামা।
তোমাদের
অদ্রিকাকে নিয়ে আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। মা কেমন লাগছে তোমার? স্কুলে যাবে, ভালো লাগছে? ও ভালো লাগছে। তো সবাইকে এখন একটু টাটা করে দাও, একটা ফ্লাইং কিসি করে দাও, বলো একটু পরে তোমাদের সাথে আবার মামাম সব কিছু শেয়ার করবে, ঠিক আছে? ও তোমাদের সবাইকে ডাকছে ওর অন্নপ্রাশনে। দিদিমণি স্কুলে এত লোক এলাও করবে তো? তুমি কি খুব খুশি? হ্যাপি হ্যাপি বলো তো, হ্যাপি বলো। কি হলো বলবে না? বলো। এই যে আমি আর তোমাদের অদ্রিকা, এই যে আমি একটা শাড়ি পরেছি, আর এই যে তোমাদের অদ্রিকা একটা ফ্রক পরেছে। তো চলো যাওয়া যাক। দেখো
ওই দুদিকে ফাঁকা আছে, ওদিকে চল যা, ওই দুদিকে।
সোনা, স্কুলে এসেছো? ওরে বাবা, সবাইকে দেখে চুপচাপ হয়ে বসে আছে। এই দেখো একটা ছোট্ট বুনু, এই যে তোমাদের অদ্রিকা।
যখন নিয়ে হবে সবাই পিছনে দাঁড়াবি, তাহলে ফটো ভালো উঠবে।
তোমার আজকে annaprashan? ওরে বাবা, ও সব জানে, কত বাচ্চা।
এই কি হয়েছে?
তো এই দেখো স্কুলে ওদেরকে থালা সাজিয়ে দিয়েছে, তিন চার রকমের ভাজা দিয়েছে, ডিম সেদ্ধ, আলুর তরকারি, আর হচ্ছে ভাত আর জল। তো এই দেখো এবার সবাইকে সাজিয়ে গুছিয়ে বসিয়েছে, ছবি তুলবে। আর স্কুলের যে হেড দিদিমণি, উনি সবাইকে চামচে করে একটুখানি খাইয়ে দেবে। তো এই জিনিসটা আমার কাছে ফার্স্ট টাইম, আমি আমার মেয়ের দৌলতেই প্রথমবার দেখছি যে অঙ্গনওয়াড়ি স্কুলে এরকম annaprashan দেয়। বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর অদ্রিকা কিন্তু অনেক মজা করেছে, আরও বাচ্চাদের সাথে মানে দিদি দাদাদের সাথে অনেক খেলা করেছে। তো সেই ভিডিওগুলো আমি তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করব, কারণ একসাথে দিলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
তো দেখো কিন্তু খুব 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 মজা করেছে সবার সাথে। তো ওকে দিদিমণি একটুখানি আলু ভাজা খাইয়ে দিল, তারপর ও তো জিভ দিয়ে ঠেলে বের করে দিল, কারণ ও তো কিছুই খেতে পছন্দ করে না। এই দেখো দিদিমণি খাইয়ে দিচ্ছে আর ছবি তুলছিল, যেহেতু ওনাদেরকে এগুলো ওপর মহলে এই ছবিগুলোই পাঠাতে হবে, সেই কারণেই হয়তো এই আয়োজনগুলো করা। তো বড় দিদিমণি সব বাচ্চার মুখেই একটু করে দিয়ে দিচ্ছে। তো কার কার এই অভিজ্ঞতা আগে ঘটেছে তারা কমেন্ট করে জানিও। আমার তো ফার্স্ট টাইম, বেশ ভালোই লাগলো। অদ্রিকাও অনেক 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 মজা করেছে। এই দেখো অদ্রিকা কথা বলছে পাশ থেকে, তোমরা শুনতেই পাচ্ছ। তো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
তো আজকে বিভৎস গরম, এই যে হয়ে গিয়েছে আমাদের স্কুলে annaprashan খাওয়া, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, তাই না মাম্মা? ভালো লেগেছে? আরে লাগেনি? না না লেগেছে, তুমি তো মজা করেছো। খুব গরম আজকে, খুবই গরম দিয়েছে। আমার অবস্থা দেখো। হ্যাঁ দাদা, ওখানে দাদাদেরকে দেখে দাদা দাদা করছে। এত গরম বলার বাইরে, বিভৎস গরম, ঘেমে নিয়ে আমি একাকার অবস্থা। বাড়ি চলে যাই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো।